হুম হুম ওকে,
আকিজ রাবার 5G, 60 বছর গ্যারান্টি। এই ফোমটা নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে 4500 টাকা। পেস্ট কালারের ভিতরে অনেক সুন্দর একটা কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার।
জোশ। হুম হুম
এই কাভারটা নিতে পারবেন 10 পিস কাভার জন্য প্লেনের জন্য পড়বে মাত্র। তারপর আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। মাত্র 3500 টাকা।
আচ্ছা,
এটার কোনো রাবার ফোম না, এটা আমি পাও দিয়ে যদি আমি ডোপ দিই ভাই, একদম ডোপ পুড়ে গেছে, একদম ডোপ পুড়ে গেছে।
ও ডোপপুরে আছে তো।
এখন যদি একটা রাবার ফোম আমি যদি পাও দিয়ে ডোপ দেই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কাস্টমারের সুবিধা।
আচ্ছা, হুম হুম অরিজিনাল কোনটা?
জি জি, অরিজিনাল ফোমটা। এই ফোমটা আপনি যত আপনি প্রেসার দিবেন, এটা প্রেসার পড়বে না, একদম 100% এটা রাবার ফোম, এখনো ডোপ পড়ে রয়েছে।
কিছুই হয় নাই। আচ্ছা, আর এই পাশে আমি দেখাই, এটাতে কিন্তু এখনো আছে।
আর বাটারের যে মনোগ্রামটা দেখে নেবেন, এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 7000 টাকা। সাথে মার্কিন কাভারটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সুন্দর একটা কম্বিনেশন দেখেন ফুলের ভিতরে, অনেক সুন্দর।
সুন্দর কিন্তু,
এই কাভারটা প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য মাত্র 9000 টাকা।
সম্ভব না।
এক ফুলের একটা কাভার দেখাচ্ছি বর্তমানে, এই কাভারটা নিতে পারবেন 10 পিস কাভার দাম পড়বে মাত্র 7500 টাকা।
এটা কিন্তু হাই কোয়ালিটির,
অনেক হাই কোয়ালিটির কাভার, কাভারটা দেখেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
বসুন্ধরা 8G 60 বছর গ্যারান্টি। এই ফোমটাও নিতে পারবেন, এই ফোমটাও খুব ভালো, এই ফোমটাও নিতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে অনলি 5000 টাকা। মানে অনেক সব যদি কেউ নিতে চান, সব কোয়ালিটির একটা ফোম যদি নিতে চান, বাটার এই ফোমটা নিতে পারবেন।
হুম হুম হুম
10 পিস ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা। বাটার আবার 4G এই ফোমটা নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে অনলি 7000 টাকা। আর এই ফোমটা জি বাটার নিজস্ব ডিলার আমরা।
আর ভাইরা কিন্তু বাটার কিন্তু ডিলার। আচ্ছা,
আর এই দেখেন এই ফোমগুলো এতটা ভালো ভাই, যেমন দাগ পড়ার কোনো সিস্টেম নেই।
কিছুই হবে না।
চান অ্যাশ কালার ফর্মালের ভিতরে, এই কালারটা দেখেন অ্যাশ কালার ফর্মালের ভিতরে একদম কাপড়গুলো অনেক সফট।
এটা কিন্তু সুন্দর। হুম হুম
দেখেন একদম রাজকীয় একটা কালার। যারা কভার নিবে এই কাপড়টা দিয়ে অবশ্যই আপনার সোফাটা অনেক সুন্দর হবে।
জোশ।
কারো যদি ব্ল্যাকের ভিতরে লাগে তাও নিতে পারবেন 3500 টাকা।
35।
মায়ের দোয়া পর্দা হাউস, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। জি কালেকশন অনেক ভাই, একদম নিউ আপডেট কাপড়গুলো আমাদের কাছে আছে ভাই, মাত্র 3500 টাকা।
কালেকশন অনেক আছে কিন্তু। 35
কাস্টমার যেখান থেকে ফোম কিনবেন ভালো মন্দ যাচাই করে নেবেন, আপনারা অবশ্যই ফোমগুলো যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
ঠকবেন না।
যারা একটু রাজকীয় ডিজাইন চান তারা এই ফোমটা নিতে পারেন। 10 পিস ফোমের দাম পড়ে অনলি 10,500 টাকা।
10,500। আচ্ছা,
জি এটা করলাম সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটা দেখেন ভাই, জি হাই কোয়ালিটি সোয়ানের ভিতরে।
এটা কিন্তু হাই কোয়ালিটি।
এটা 6 ইঞ্চি প্লাস একটা ফোম থাকবে সোয়ান সুপার। এই ফোমটা নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9500 টাকা। সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপর এই কভারটাও নিতে পারবেন মাত্র 7500 ভাই, এক ফুলের ভিতরে ভাই, পেস্ট কালার ভিতরে মাত্র 6500 টাকা।
7500 এক। ওয়াও, এটা কিন্তু সুন্দর,
তারপর এই লাল কভারটা নিতে পারবেন মাত্র 6500 টাকা। অনেক সুন্দর, আমার নিজের কাছে কভারটা ভালো লাগে ভাই।
সুন্দর কিন্তু,
এই যে দেখেন এই কাপড়গুলো খুব মোটা, আমাদের জিন্স প্যান্টের মতো কাপড়, এগুলো মোটা কাপড়, এগুলোকে আপনার মূলত তুর্কি কাপড় বলা হয়।
অনেক মোটা। হুম হুম
এগুলো হাই কোয়ালিটির কাপড়। এগুলো 10 পিস কাপড় যদি প্লেনের জন্য বানাই নেন তাহলে পড়বে আপনার 7000 টাকা, ডিজাইনের জন্য নিলে 9000 টাকা পড়বে। দেখেন এখান থেকে রাউন্ড হয়ে আসছে, তারপর এখানে 6 ইঞ্চি হয়ে আসছে। জি এই ফোমটা নিতে পারবেন 10 পিস ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা। সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটাকে মূলত চিটাগং ডিজাইন বলে। আমাদের কাছ থেকে যে ফোমটা নেবেন গ্যারান্টি কার্ড সহ পাবেন, বাটার অরিজিনাল ফোমটা পাবেন।
আচ্ছা আচ্ছা, কত বছর গ্যারান্টি ভাই?
এই ফোম একদম 60 বছরের গ্যারান্টি, একদম কাটে লেখা থাকবে।
মানে কার্ড থাকবে, কার্ডে লেখা থাকবে।
জি জি।
ওকে,
তারপর এই ফোনটা নিতে পারবেন 10 পিস ফোমের দাম পড়বে অনলি 12,000 টাকা। যারা একটু ফুল পছন্দ করে না তারা এই কভারগুলো নিতে পারবেন। 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 7000 টাকা। অনেক সুন্দর ভাই এই কালারগুলো, কাপড়গুলো একদম নিউ কালেকশন, আপনারা কোথায় পাবেন না, একদম ঢাকা মার্কেট চ্যালেঞ্জ ভাই, একদম নিউ কালেকশনগুলো। কালারটা দেখেন ভাই, মেরুন লাল সিলভার কম্বিনেশন, তিনটা কালার মিক্স করা এই কাভারটা আছে।
এটাও কিন্তু আনকমন,
যেমন আপনার এখানে 6 ইঞ্চি প্লাস থাকবে, এখান থেকে আবার 6 ইঞ্চি, তারপর আবার এটা উপরেটা 5 ইঞ্চি হয়ে আবার 3 ইঞ্চি হয়ে আবার 5 ইঞ্চি, মানে রাউন্ড বাই রাউন্ড শেপ।
সুন্দর কিন্তু। 5 ইঞ্চি। আচ্ছা,
ফোমটা নিতে চাইলে আমাদের কাছ থেকে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 12,000 টাকা। আর এই ফোমটা দেখেন ভাই, এতটা পাও দিয়ে আপনি যত এক্সপেন্স করবেন কিছু হবে না, মাত্র 150 টাকা পিস ভাই, 150 টাকা পার পিস পড়বে, 150 টাকা। তারপর এই কোয়ালিটি কাভারটা নিলে 150 টাকা পড়বে। এগুলো সব 10 পিস কভার দাম পড়ে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
জি, এই কভারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 কিন্তু।
জি, আরও কালেকশন আছে, কালেকশন দেখাইলে অনেক হয়ে যাবে, তারপর আমি দেখাচ্ছি আপনি এখান থেকে।
আচ্ছা, এগুলো সবই কিন্তু 150 টাকা করে।
জি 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 জি, স্যাম্পল হিসেবে দেখা, এখানে কাপড়ের রাজ্যে একটা চলে আসছি সজীব ভাই। আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড় রাখা আছে আমাদের।
হিউজ কিন্তু।
জি জি, আমাদের এই দোকানটা অনেক বড় একটা দোকান, আপনারা অবশ্যই সরাসরি আসতে পারবেন। যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমাদের এই দোকানটা ভাইয়া।
আচ্ছা, জোর একটা কালার ডিজাইন আছে, এখানেও কিন্তু অনেক এমন কালার ডিজাইন আছে, সবগুলাই প্লেনে হচ্ছে 7000 টাকা আর হচ্ছে ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা,
এই পাশে দেখায় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন সব একই রকম দাম, প্লেনে 7000, ডিজাইনে 9000 টাকা।
9000।
এখানে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে। সো যারা নিতে চান ঝটপট কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন তাদের যে নাম্বার আছে সেখানে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখেন গ্লেসি কিন্তু এটা, ওয়াও,
জি, অনেক সুন্দর একটা গ্লিজি ভাই। আর এটা মাত্র 6500 টাকা। আর এগুলো জিপার রানার খুব হাই কোয়ালিটির ভাই, দেখেন এগুলো বাসায় বসে সারাদিন যদি আপনারা টানেন তাও কিছু হবে না।
হাই কোয়ালিটি, ওকে, কিছুই হবে না। ওয়াও, এটা কিন্তু সুন্দর,
এগুলো দেখেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা, মাত্র 5000 টাকা। এই কাভারটাও মাত্র 5000 টাকা। জি জি, অনেক সুন্দর।
জোশ কিন্তু 3D।
এই যে দেখেন 3500 টাকা, অনেক সুন্দর।
ধরেন তো দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু ফুলগুলো মনে হয় ভেসে আছে,
জি, অনেক সুন্দর। জি জি, আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড় রাখা আছে। আমাদের এত বড় একটা শোরুম ভাই, অনেক ডিজাইনের কাপড় রাখা আছে।
অনেক কিন্তু ডিজাইন, অনেক কালার।
জি, এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটির কাভার, তুর্কি কাভারগুলো, এগুলো মোটা কাপড়, আমাদের জিন্স প্যান্টের মতো। আমি আপনাদের দেখাচ্ছি ফুলের ভিতরে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এগুলো কাপড় অনেক হাই কোয়ালিটি, রং সুতা ব্রাইটনেস এগুলো কখনোই উঠবে না ভাই, এগুলো একদম গ্যারান্টি পাচ্ছেন আপনারা। তারপরে এই কভারটা দেখেন ভাই, ফুলের ভিতরে একদম কাভারগুলো রেডি করব, ফুলগুলো একদম খাড়া খাড়াই থাকবে ভাই।
আচ্ছা, এরপর
জি, এই কাভারগুলো নিলে প্লেনের জন্য পড়বে 7000 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9000 টাকা।
9000।
তারপরে এই কালারটা দেখেন, একটা অনেক আনকমন একটা কালার দেখেন, কমলা কালারের ভিতরে, একদম কমলা সুন্দরী ভাইয়া, একদম হাই কোয়ালিটির কাভার।
ওয়াও, কমলা কালারের। হুম হুম হুম
ভাই একটু মিডিয়ামের ভিতরে যদি ভালো কাভার দিতে চান তাহলে এই কাভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা।
মাত্র 3500, 350 টাকা পিস।
জি জি, তারপরে এই কভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা।
ওকে,
তারপর এই কভারটাও নিতে পারবেন মাত্র 3500 টাকা ভাই। আর এগুলা ভাই আপনারা যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে মাত্র 3500 টাকা। তারপর এই কভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। কালেকশন ভাই অনেক কালেকশন আছে আমাদের কাছে, মাত্র 3500 টাকা।
আচ্ছা,
তারপরে এই কভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা ফুলের ভিতরে। তারপরে এই কভারটা নিতে পারবেন যাদের এক ফুল পছন্দ তারা আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকা। আমার কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ মাত্র 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার থানা সদর জেলা সদরে আমরা মালটা পাঠিয়ে দেবো মাত্র 3500 টাকা।
সব জায়গায় চলে যাবে।
আর এগুলো সুতা ববলিন কিছু উঠবে না ভাই, একদম গ্যারান্টি পাবেন, রং সুতা প্র্যাকটিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কভার দেখানোর জন্য চলে এসেছি আজকে একটা বিশাল বড় শোরুমে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার ফোম এবং ফোম কভার। আমি যদি দেখাই এখানে কিন্তু সব ব্র্যান্ডের ফোমগুলোও আপনারা পাবেন। পাশাপাশি এখানে 150 টাকা থেকে শুরু করে কিন্তু 1.5, 2, 3, 4, 5, 10, 12 হাজার টাকার ফোম কাভারগুলোও কিন্তু পাবেন। তো আমরা একে একে সবই দেখবো। আর এখন কথা বলবো আমরা আদনান ভাইয়ের সঙ্গে। আদনান ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছে আদনান ভাই। আদনান ভাই, আপনার এখানে অনেক অনেক সোফার ফোম কাভার দেখতে পাচ্ছি, নতুন কালেকশন আসছে নাকি?
জি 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 জি, একদম আপডেট কালেকশন, সবচেয়ে একদম হাই কোয়ালিটির কাভারগুলো আমাদের এখানে রাখা আছে। জি
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে কি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জি
সো আমরা কিন্তু সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
জি জি,
ভাই, আপনাদের এই শোরুমে আসতে গেলে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে গেলে আপনি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু তাদের যে সাইনবোর্ডটা সেটা দেওয়া আছে, আর পাশাপাশি কিন্তু তারপরে যদি আপনার না চেনেন, আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভাইরা কিন্তু আপনাদের রিসিভ করে আনবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো কোনটাতে শুরু করবো ভাই?
এখন সর্বপ্রথম আমি ভাই ফোম দেখাবো আপনাদেরকে।
ওকে,
যেমন রাবার ফোম আর সেমি রাবার ফোম অনেকেই আপনারা চিনেন না ভিউয়ার্স, কিন্তু আজকে আমি একটা ফোম দেখাচ্ছি, বসুন্ধরা ফোম।
হুম হুম,
এই ফোমটা একদম হালকা একটা ফোম, সেমি রাবার ফোম।
বসুন্ধরা। আচ্ছা,
এটার কোনো রাবার ফোম না, এটা আমি পাও দিয়ে যদি আমি ডোপ দিই ভাই, একদম ডোপ পড়ে গেছে, একদম ডোপ পড়ে গেছে।
ও রূপপুরে আছে তো।
এখন যদি একটা রাবার ফোম আমি যদি পাও দিয়ে ডোপ দেই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কাস্টমারের শুধু দেখেন।
আচ্ছা, হুম হুম, অরিজিনাল কোনটা?
জি জি, অরিজিনাল ফোমটা। এই ফোমটা আপনি যত আপনি প্রেসার দিবেন, এটা প্রেসার পড়বে না, একদম 100% একটা রাবার ফোম।
কিছুই হয় নাই। আচ্ছা, আর এই পাশে আমি দেখাই, এটাতে কিন্তু এখনো আছে।
এখনো ডোপ পড়ে রয়েছে।
আচ্ছা, এই অবস্থা।
এখন যেখান থেকেই আপনার কাস্টমার ফোম নেবেন, অবশ্যই পাও দিয়ে যাচাই করে ডুব দিয়ে তারপর ফোমটা ক্রয় করবেন।
হুম হুম, ওকে,
এখন হচ্ছে দেখেন, এই ফোমটা হচ্ছে আপনার Bata super extra, Bata super extra high quality ফোমটা, বাটা বেস্ট অফ কোয়ালিটি।
high quality
এই যে অরিজিনাল মনোগ্রামটা দেখে নেবেন। কেউ এই ফোমটা ডুপ্লিকেট করে 100 বছর 80 বছর গ্যারান্টি লাগাইয়া, কিন্তু অরিজিনাল যে বাটা ফোমটা থাকবে, ওই বাটা ফোমটায় কোনো 100 বছর 200 বছর কোনো গ্যারান্টি লেখা থাকবে না, সম্পূর্ণ ভুয়া সজীব ভাই।
লেখা থাকবে না। ওকে,
এখন এই ফোমটা দেখেন, এই ফোমটা এমন একটা কোয়ালিটির ফোম, দেখেন এই হাত দিয়ে একদম মোচড়ে দেখেন, রাবার পরিমাণ অনেক হেভি রাবার ফোম।
হুম, আচ্ছা,
আর এটা দেখেন, এটার ফোমটা নর্মাল 1400 গ্রামের মতো ওয়েট থাকতে হবে।
ওকে
ফোমটা হচ্ছে বাটা সুপার এক্সট্রা লেখা আছে, সুপার এক্সট্রা দেখে নেবেন। আর বাটার এই যে মনোগ্রামটা দেখে নেবেন। এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 7000 টাকা, সাথে মার্কিন কাভারটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, এর
জি জি, এটা হাই কোয়ালিটির একটা ফোম। এরপরে থাকবে ভাই, যারা একটু মিডিয়াম বাজেটে যদি ফোম নিতে চান, আকিজ রাবার 5G 60 বছর গ্যারান্টি, এই ফোমটা নিতে পারবেন।
হুম হুম, ওকে,
10 পিস ফোমের দাম পড়বে 4500 টাকা।
আচ্ছা, 450 টাকা পিস।
জি জি, 450 টাকা পিস পড়বে প্রতি পিস ফোমের দাম।
আচ্ছা, এরপর?
তারপর বসুন্ধরা 8G এই ফোমটা নিতে পারবেন, বসুন্ধরা 8G 60 বছর গ্যারান্টি, এই ফোমটাও নিতে পারবেন। এই ফোমটাও খুব ভালো, এই ফোমটাও নিতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে অনলি 5000 টাকা। এরপরে থাকবে আপনার আকিজ আপডেট কোয়ালিটির এই ফোমটা নিতে পারবেন।
আচ্ছা, হোয়াইট কালার
জি, হোয়াইট কালারের ভিতরে আকিজ রাবার 5G 60 বছর গ্যারান্টি, এই ফোমটা নিলে 10 পিস ফোমের দাম পড়বে 5500 টাকা।
5500।
জি, তারপরে ভাই একটা কোয়ালিটির ফোম আপনাকে দেখাচ্ছি, এই যে বাটা সুপার, মানে অনেক সব যদি কেউ নিতে চান, সব কোয়ালিটির একটা ফোম যদি নিতে চান, বাটার এই ফোমটা নিতে পারবেন।
ওকে, এরপর? হুম হুম হুম,
10 পিস ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা। এই ফোমটাও ভাই, জি, এই ফোমটাও ভাই অনেক সফট ভাই, একদম হাতের মুঠে নেওয়া যায়।
আচ্ছা, এটা কিন্তু আরামদায়ক হবে।
এই ফোমটা দেখেন, এমন একটা কোয়ালিটির ফোম ভাই, এই যে এখানে হাতে নিছি, 10 পিস ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা। আর এই ফোমটা ভাই এতটা সফট, আরামদায়ক, যে নিবেন অবশ্যই ভালো লাগবে।
ওকে,
তারপরে আরেকটা ফোম দেখাচ্ছি ভাই, অ্যাপেক্স ফোম, অ্যাপেক্স HD। জি, এই ফোমটা নিতে হলে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 7000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু সব রকম ফোমই আপনারা পাবেন।
জি জি জি। তারপর বাটার আরেকটা কোয়ালিটি আছে ভাই, বাটার আবার 4G, butter আবার 4G, এই ফোমটা নিতে পারবেন 10 পিস ফোমের দাম পড়বে অনলি 7000 টাকা। আর এই ফোমটা জি বাটার নিজস্ব ডিলার আমরা।
আর ভাইরা কিন্তু বাটার কিন্তু ডিলার। আচ্ছা,
আর এই দেখেন এই ফোমগুলো এতটা ভালো ভাই, যেমন দাগ পড়ার কোনো সিস্টেম নেই।
কিছুই হবে না,
আপনারা কাস্টমার যেখান থেকে ফোম কিনবেন ভালো মন্দ যাচাই করে নেবেন, আপনারা অবশ্যই ফোমগুলো যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
ঠকবেন না। তারপর
তারপরে আরেকটা ফোম দেখাচ্ছি, ভাইরাল ফোম, সবাই চিনেন, Swan super extra.
Swan super extra. আচ্ছা,
হাঁস মার্কা দেখে নেবেন, এই যে হাঁস মার্কায় যে মনোগ্রামটা দেওয়া থাকবে আপনারা অবশ্যই নিতে পারবেন।
হুম,
10 পিস ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে। এরপর
তারপরে ভাই এখন যাদের ডিজাইন ফোম ভাই, ডিজাইন ফোমটা নিতে হবে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে ওবেল ডিজাইন, ওবেল ডিজাইন বলে।
আচ্ছা, ওভেল ডিজাইন, এই যে।
এই যে রাউন্ড শেপটা একটু দেখান, যেমন এখানে আপনার 6 ইঞ্চি হয়ে এখান থেকে একদম 4 ইঞ্চি হয়েছে, দেখছেন একদম শেপ বাই শেপ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জোশ একটা শেপ।
জি জি, যারা একটু রাজকীয় ডিজাইন চান তারা এই ফোমটা নিতে পারেন। 10 পিস ফোমের দাম পড়ে অনলি 10,500 টাকা।
10,500। আচ্ছা,
জি, এটা করুন সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটা দেখেন ভাই, জি হাই কোয়ালিটি সোয়ানের ভিতরে।
এটা কিন্তু হাই কোয়ালিটি। এরপর
তারপরে দেখেন এই যে ফোমটা দেখেন সোয়ান সুপার, মানে সোয়ানের দ্বিতীয় গ্রেড, এটা খুব সফট একটা ফোম, এই ফোমটা নিতে পারবেন।
হুম হুম
10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা পড়বে।
9,000 টাকা।
তারপরে এটা দেখাই ভাই, এটা চিটাগং ডিজাইন ফোম দেখাচ্ছি আপনাকে।
অনেক মোটা কিন্তু, এটা 6 ইঞ্চি হবে।
জি, এটা 6 ইঞ্চি প্লাস একটা ফোম থাকবে সোয়ান সুপার, এই ফোমটা নিতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9500 টাকা, সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপরে ভাই দেখাচ্ছি সোয়ানের হাই কোয়ালিটি, যেটা আপনার সোয়ান সুপার এক্সট্রা।
হুম হুম
দেখেন এখান থেকে রাউন্ড হয়ে আসছে, তারপর এখানে 6 ইঞ্চি হয়ে আসছে। জি, এই ফোমটা নিতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা, সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটাকে মূলত চিটাগং ডিজাইন বলে কাস্টমার আপনাদের সুবিধার্থে।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি ভাই বাটা সুপার, এই ফোমটা দেখাচ্ছি।
এটা কিন্তু নরম ফোম।
যে এটা একদম নরম ফোম, একদম সফট একটা ফোম, এই ফোমটা নিতে পারবেন। বাটার আমরা নিজস্ব ডিলার, এই জন্য আমরা ভালো মানের যে বাটার কোম্পানির যে ফোমটা ওইটা আমরা দিতে পারি ভাই ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ডিলার থেকে নিলে একেবারে অরিজিনালটা কিন্তু পাবেন।
অরিজিনালটা পাবেন আপনার। এখন বাটার অনেকে ডুপ্লিকেট বের করছে ভাই, ডুপ্লিকেটেরও অনেকে গ্যারান্টি লাগাইয়া তারপর বিক্রি করতে আসে।
হুম হুম,
আমাদের কাছ থেকে যে ফোমটা নেবেন গ্যারান্টি কার্ড সহ পাবেন, বাটার অরিজিনাল ফোমটা পাবেন।
আচ্ছা আচ্ছা, কত বছর গ্যারান্টি ভাই?
এই ফোম একদম 60 বছরের গ্যারান্টি, একদম কাটে লেখা থাকবে।
মানে কার্ড থাকবে, কার্ডে লেখা থাকবে।
জি জি।
ওকে,
তারপরে এই ফোমটা নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে অনলি 12,000 টাকা। তারপরে ভাই একটা কোয়ালিটি ফোমটা আমি দেখাচ্ছি ভাই, বাটা সুপার এক্সট্রা, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
সেটা কিন্তু জোশ,
এই ফোমটা কিরকম লাগে শেপ বাই শেপ আপনি দেখেন ভাই, যেমন আপনি এখানে 6 ইঞ্চি প্লাস থাকবে, এখান থেকে আবার 6 ইঞ্চি, তারপর আবার এটা উপরেটা 5 ইঞ্চি হয়ে আবার 3 ইঞ্চি হয়ে আবার 5 ইঞ্চি, মানে রাউন্ড বাই রাউন্ড শেপ।
এখানে অনেক সুন্দর কিন্তু। হুম, 5 ইঞ্চি। আচ্ছা,
ফোমটা নিতে চাইলে আমাদের কাছ থেকে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 12,000 টাকা। আর এই ফোমটা দেখেন ভাই, এতটা পাও দিয়ে আপনি যত স্পেন্স করবেন কিছু হবে না।
কিছুই হবে না,
আর এই ফোমটা দেখেন, যারা ডিজাইন ফোম নিতে চান একটু ভালো মানের ভিতরে ডিজাইন ফোম, দেখেন এই ফোমটা এতটা হার্ড, জি অনেক হার্ড।
অনেক অনেক রাবার কিন্তু।
আর এই ফোমটা দেখেন, এই ফোমটা এতটা কোয়ালিটিফুল। এখন যাদের ফোম নিছেন অবশ্যই কাভারের প্রয়োজন, আপনারা সর্বপ্রথম ভাই নর্মাল কোয়ালিটির কাভার থেকে আমি শুরু করি, মাত্র 150 টাকা পিস ভাই, 150 টাকা পার পিস পড়বে, 150 টাকা। তারপর এই কোয়ালিটির কাভারটা নিলে 150 টাকা পড়বে। এগুলো সব 10 পিস কভার দাম পড়ে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
জি, এই কভারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 কিন্তু।
জি, আরও কালেকশন আছে, কালেকশন দেখাইলে অনেক হয়ে যাবে, তারপর আমি দেখাচ্ছি আপনি এখান থেকে।
আচ্ছা, এগুলো সবই কিন্তু 150 টাকা করে।
জি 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 জি।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন।
তারপর একটু ভাই যদি চান যে ভাই একটু মিডিয়ামের ভিতরে যদি ভালো কাভার দিতে চান, তাহলে এই কাভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা।
মাত্র 3500, 350 টাকা পিস।
জি জি।
ওকে,
তারপরে এই কভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। তারপর এই কভারটাও নিতে পারবেন মাত্র 3500 টাকা ভাই। আর এগুলা ভাই আপনারা যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মাত্র 3500 টাকা। তারপর এই কভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। কালেকশন ভাই অনেক কালেকশন আছে আমাদের কাছে, মাত্র 3500 টাকা।
আচ্ছা,
তারপরে এই কভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা ফুলের ভিতরে। তারপরে এই কভারটা নিতে পারবেন যাদের এক ফুল পছন্দ তারা আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকা। আমার কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার থানা সদর জেলা সদরে আমরা মালটা পাঠিয়ে দেবো মাত্র 3500 টাকা।
সব জায়গায় চলে যাবে।
আর এগুলো সুতা ববলিন কিছু উঠবে না ভাই, একদম গ্যারান্টি পাবেন, রং সুতা প্র্যাকটিস মাত্র জি মাত্র 3500 টাকা ভাই।
তো দর্শক, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আপনারা পাচ্ছেন।
এগুলো কালেকশন সব নিউ আপডেট কালেকশন। এই কভারটাও নিতে পারবেন মাত্র 3500 টাকা।
3500, এটা কিন্তু জোশ।
জি, তারপর এই কভারটাও নিতে পারবেন মাত্র 3500 টাকা। অনেক সুন্দর একটা কালার। জি, অনেক কালেকশন আছে, কালেকশন দেখালে অনেক দেখানো যাবে।
ভাইদের কাছে কিন্তু অনেক কালেকশন।
তারপর আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। মাত্র 3500 টাকা।
আচ্ছা, সো দর্শক, ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
জি জি, মাত্র 3500 টাকা। জি, তারপর এই কালারটা দেখেন ভাই, গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর। জি, মাত্র 3500 টাকা।
সুন্দর কিন্তু, এই যে এটা আরো বেশি জোশ।
কেউ যদি যে কারো যদি ব্ল্যাকের ভিতর লাগে তাও নিতে পারবেন 3500 টাকা। যে একটু কম বাজেটে ভালো চাইলে আমাদের কাছ থেকে ভাই নিতে হবে ভাই, মায়ের দোয়া পর্দা হাউস, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
3500 টাকা মাত্র।
তারপর আরো কালেকশন আছে আমি দেখাচ্ছি ভাই। জি, কালেকশন অনেক ভাই, একদম নিউ আপডেট কাপড়গুলো আমাদের কাছে আছে ভাই, মাত্র 3500 টাকা।
কালেকশন অনেক আছে কিন্তু, 3500 টাকা মাত্র।
তারপরে এই কালারটা দেখেন ভাই, মাত্র 3500 টাকা। অনেক সুন্দর একটা দেখেন, এই যে ফুলগুলো কত সুন্দর খাড়া।
জোশ কিন্তু, অনেক সুন্দর কিন্তু,
জি, তারপরে এই কালারটা নিতে পারেন মাত্র 3500 টাকা, মাত্র 3500।
মাত্র 3500।
এখন কালেকশন ভাই অনেক আছে। তারপর আমি এক ফুলের একটা কাভার দেখাচ্ছি বর্তমানে।
সব তো দেখানো সম্ভব না।
এই কাভারটা নিতে পারবেন 10 পিস কাভার দাম পড়বে মাত্র 7500 টাকা।
এটা কিন্তু হাই কোয়ালিটির,
অনেক হাই কোয়ালিটির কাভার। এই দেখেন এই কাভারটা মানে আপনার অনেক মোটা একটা কাপড়।
চেনগুলোও কিন্তু অনেক।
জি, অনেক মোটা কাপড় এটা। আপনি 10 পিস কাভার দাম পড়বে মাত্র 7500 টাকা।
হুম হুম হুম
জি, 10 পিস কাভার দাম মাত্র 7500 টাকা। এগুলো আমরা এভেলেবেল আগে 8500 মার্কেটে বিক্রি করতো, এখন আমরা একদম হিউজ পরিমাণে 7500 দিচ্ছি।
আচ্ছা, কিন্তু দাম কিন্তু ভাইরা ডিসকাউন্টে দিয়ে দিল।
জি জি জি।
আচ্ছা,
তারপরে এই কভারটা নিতে পারবেন মাত্র 6500 টাকা ভাই।
6000, এটা কিন্তু জোশ।
জি, অনেক সুন্দর একটা কাভার, মাত্র 6500 টাকা।
আচ্ছা, হুম হুম
তারপর এই কভারটাও নিতে পারবেন মাত্র 7500 ভাই, এক ফুলের ভিতরে।
7500, কিন্তু এক ফুলের ভিতরে অনেক সুন্দর দেখেন,
জি জি, এই কাভারটা দেখেন ভাই, লাল কাভারটা দেখেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
তারপর এই কভারটা দেখেন পেস্ট কালারের ভিতরে ভাই, পেস্ট কালারের ভিতরে মাত্র 6500 টাকা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর,
তারপর এই লাল কাভারটা নিতে পারবেন মাত্র 6500 টাকা। অনেক সুন্দর, আমার নিজের কাছে কাভারটা ভালো লাগে ভাই।
সুন্দর কিন্তু,
আরো কালেকশন আছে বেলভেট কাপড় যদি যাদের প্রয়োজন, বেলভেট কাপড় যদি এক কালারের ভিতরে নিচ্ছেন মাত্র 6500 টাকা ভাই, অফিসিয়াল কালার মাত্র 6500 টাকা।
অফিসিয়াল কিন্তু কালার এগুলা। হুম হুম
তারপর এই কালারটা নিতে পারবেন মাত্র 6500 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ওয়াও, গ্লেসি কিন্তু এটা। একটু নড়াচড়া করেন তো ভাই, এই যে দেখেন গ্লেসি কিন্তু এটা।
জি, অনেক সুন্দর একটা গ্লিজি ভাই।
ওয়াও,
আর এটা মাত্র 6500 টাকা। আর এগুলো জিপার রানার খুব হাই কোয়ালিটির ভাই, দেখেন এগুলো বাসায় বসে সারাদিন যদি আপনারা টানেন তাও কিছু হবে না।
হাই কোয়ালিটি। কিছুই হবে না। আর যদি কিছু হয় সেক্ষেত্রে কিন্তু এসে চেঞ্জ নিয়ে যাবেন।
জি, একদম রিটার্ন পাবেন ভাই, একদম চেঞ্জ পাবেন। এগুলো দেখেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
ও, এটা কিন্তু সুন্দর,
তারপর মিষ্টি কালারের ভিতরে অবশ্যই আপনারা একটু পছন্দ করে আপুরা যারা আছেন অবশ্যই নিতে পারবেন, মাত্র 6500 টাকা।
সব রকমের কালার আছে।
ভেলভেট কাপড়, এই কাপড়টা এতটা সফট, বসে একদম আরাম পাবেন ভাই। জি জি, মাত্র 6500 টাকা।
আচ্ছা, জোশ কিন্তু।
তারপর এই কভারগুলো নিতে পারবেন প্রিন্টের ভিতরে, যদি ভেলভেট প্রিন্টের মাত্র 5000 টাকা।
5000 টাকা। এগুলো কিন্তু 3D কাভার,
জি জি, মাত্র 5000 টাকা। এই কাভারটা মাত্র 5000 টাকা। জি জি, অনেক সুন্দর, এই যে দেখেন।
জোশ কিন্তু।
তারপর এক কালার ভিতরে এটা 6500।
ওয়াও,
জি, তারপর এটা হচ্ছে 5000 টাকা, মাত্র 5000 টাকা। ভিডিও জি, এইগুলো আপনার অনায়াসে অনেকে 6000 7000 বিক্রি করে, আমরা মাত্র 5000 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 5000 টাকা। আচ্ছা, ওকে।
জি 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 জি, পর্দা হাউজে।
তো যারা ডিসকাউন্টে নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে মায়ের দোয়া পর্দা হাউজে।
জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, গোল্ডেনের ভিতরে, ফুলের ভিতরে ভাই, মাত্র 5000 টাকা।
হুম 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 মাত্র 5000।
জি, তারপরে এই কাভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা, অনেক সুন্দর।
আচ্ছা, 3D ধরেন তো দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু ফুলগুলো মনে হয় ভেসে আছে।
জি, অনেক সুন্দর। জি জি জি, তারপর এই কালারটা দেখেন মাত্র 3500 টাকা, 3D।
মাত্র 3500 টাকা, জোশ কিন্তু।
জি, 3D। জি, এগুলো আপনার 3D যারা পছন্দ করেন তারা নিতে পারবেন মাত্র 3500 টাকা।
ওকে, মাত্র 3500 টাকা। ওকে,
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা।
এটা কিন্তু মাত্র 3500 টাকা, জোশ কিন্তু।
জি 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 জি, এখন যাদের গস কাপড় লাগবে, গস কাপড় দেখা আধুনিক ডিজাইনে বানাই দিবেন। কেউ যদি ডিজাইন ফোমের কাভার নিতে চান বা প্লেন ফোমের কাভার নিতে চান, আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড় রাখা আছে।
হুম হুম
আমাদের এত বড় একটা শোরুম ভাই, অনেক ডিজাইনের কাপড় রাখা আছে।
অনেক কিন্তু ডিজাইন, অনেক কালার
জি, এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটির কাভার, তুর্কি কাভারগুলো, এগুলো মোটা কাপড়, আমাদের জিন্স প্যান্টের মতো। আমি আপনাদের দেখাচ্ছি সজীব ভাই, মূলত এখানে অনেকগুলো কাপড় রাখা আছে। এই কাপড় থেকে আমরা কাইটা, এই দেখেন আমাদের নিজস্ব কারিগর দ্বারা কত সুন্দর ডিজাইনে আমরা বানানো থাকে।
বানায়। আর দর্শক আমি একটু দেখাই, এই পাশেই কিন্তু এই যে মেশিন আছে, তো এখানে কিন্তু বানানো হয়,
জি, অনেক সুন্দর। জি জি জি, নিজস্ব মেশিন দ্বারা, আমাদের নিজস্ব মেশিন দ্বারা এই যে দেখেন ভাই, অনেক সুন্দরভাবে আমরা ডিজাইন করে বানাই থাকি।
অনেক সুন্দর কিন্তু।
ফুলগুলো একদম সোজা থাকে। তারপর যদি কারো যদি এই যে 18 পিসের যে সেটটা যদি লাগে, ভিআইপি ম্যাট কাভার সেটটা আপনারা নিতে পারবেন বালিশ সহ।
হুম হুম
এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি জি, এটার ভিতরে টোটাল 18 পিস থাকবে, যেমন 5টা বালিশ থাকবে, 5টা বালিশের কাভার থাকবে, 2টা সাইড টেবিল থাকবে, একটা বড় টি টেবিল থাকবে।
কত পিস থাকবে ভাই?
টি টেবিলটা আমি আপনাকে দেখাচ্ছি ভাই।
এই যে এখানে আছে কিন্তু দর্শক।
জি, অনেক হাই কোয়ালিটির একটা টি টেবিল।
তো এই যে 18 পিসের যে সেটটা দেখাচ্ছি, এটা কিন্তু টি টেবিলটা এটা।
জি জি, আরো কালার আছে, যে যেভাবে বলবেন ওইভাবে ম্যাচিং করে আমরা কালারগুলো দিয়ে থাকবো
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করতে হবে, বাইরে আরও যে কালার আছে, ডিজাইন আছে, সেগুলো দেখাবে।
অবশ্যই। জি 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 জি
ওকে, তো দর্শক আমরা এখন এই কাপড়গুলো কিন্তু আপনাদের খুলে খুলে দেখাবো।
জি জি, হ্যাঁ সজীব ভাই, এখন যারা গস কাপড় নিবে, গস কাপড় দিয়ে যদি কেউ বানাই নিতে চায়, আমাদের নিজস্ব মেশিন দ্বারা আমরা বানিয়ে দিয়ে থাকি। এইগুলো কাপড়গুলো সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড় ভাই। এই যে দেখেন, এই কাপড়গুলো খুব মোটা, আমাদের জিন্স প্যান্টের মতো কাপড়, এগুলো মোটা কাপড়।
অনেক মোটা। হুম হুম
এগুলোকে আপনার মূলত তুর্কি কাপড় বলা হয়। এগুলো হাই কোয়ালিটির কাপড়। এগুলো 10 পিস কাপড় যদি প্লেনের জন্য বানাই নেন তাহলে পড়বে আপনার 7000 টাকা, ডিজাইনের জন্য নিলে 9000 টাকা পড়বে। আরো কালার আমি দেখাচ্ছি ভাই, এটার ভিতরে কফি কালারটা দেখেন, এই যে কফি কালারটা অ্যাভেলেবেল কালার, মানে ওইটা গোল্ডেন কালার, এটা কফি কালারের ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা, কালার কিন্তু অ্যাভেলেবল।
যারা একটু ফর্মাল কোয়ালিটি ফুল পছন্দ করেন না, তারা এই কাভারগুলো নিতে পারবেন। 10 পিস কাভার প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য মাত্র 9000 টাকা।
ওকে,
তারপর এই যে একটা মেরুন কালার ফুলের ভিতরে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এগুলো কাপড় অনেক হাই কোয়ালিটি, রং সুতা ব্রাইটনেস এগুলো কখনোই উঠবে না ভাই, এগুলো একদম গ্যারান্টি পাচ্ছেন আপনারা। এগুলো 10 পিস কাভারের দাম পড়বে প্লেনের জন্য পড়বে 7000 টাকা, ডিজাইনের জন্য পড়বে 9000 টাকা।
আচ্ছা
তারপর এই যে দেখেন এটা মিষ্টি কালার ভিতরে যদি আপনারা স্টেপ চান, যদি ফর্মাল কালার যদি চান, এগুলো সর্বোচ্চ কোয়ালিটির একটা কাপড়।
আচ্ছা
এই কাপড়গুলো প্রাইস পড়বে আপনার প্লেনের জন্য পড়বে 7000 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9000 টাকা। তারপরে এই কভারটা দেখেন ভাই, ফুলের ভিতরে একদম কাভারগুলো রেডি করব, ফুলগুলো একদম খাড়া খাড়াই থাকবে ভাই।
আচ্ছা, এরপর হুম হুম
জি, এই কাভারগুলো নিলে প্লেনের জন্য পড়বে 7000 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9000 টাকা।
9000 টাকা, জোশ কিন্তু।
তারপরে এই কালারটা দেখেন, একটা অনেক আনকমন একটা কালার দেখেন, কমলা কালারের ভিতরে একদম কমলা সুন্দরী ভাইয়া, একদম হাই কোয়ালিটির কাভার।
ওয়াও, কমলা কালারের। হুম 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 আচ্ছা,
এই কাভারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 10 পিস এই কাভারটা নিতে চাইলে 10 পিস কাভার দাম পড়বে প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9000 টাকা। তারপর যদি স্টেপের ভিতরে যদি পেস্ট কালার ভাই, এগুলো ফর্মাল, যারা অফিসিয়াল বা যারা একটু ফুল পছন্দ করে না তারা এই কাভারগুলো নিতে পারবেন।
আরো একটা সুন্দর,
10 পিস কাভারের দাম পড়বে মাত্র 7000 টাকা, প্লেনের জন্য ডিজাইনের জন্য পড়বে মাত্র 9000 টাকা। তারপর আর একটা কালার দেখাই ভাই, এই যে দেখেন এটা বেগুনি কালারের ভিতরে ভাই, অনেক সুন্দর ভাই।
এটা কিন্তু সুন্দর। হুম হুম
এই কালারগুলো কাপড়গুলো একদম নিউ কালেকশন, আপনারা কোথায় পাবেন না, একদম ঢাকা মার্কেট চ্যালেঞ্জ ভাই, একদম নিউ কালেকশনগুলো। 10 পিস কাভারের দাম হচ্ছে আপনার মাত্র 7000 টাকা, প্লেনের জন্য ডিজাইনের জন্য মাত্র 9000 টাকা। তারপর দেখাই একটা কালার, এই কালারটা দেখেন ভাই, মেরুন লাল সিলভার কম্বিনেশন, তিনটা কালার মিক্স করা এই কাভারটা আছে।
এরপর এটাও কিন্তু আনকমন,
প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য মাত্র 9000 টাকা। তারপর অ্যাশ কালারের ভিতরে যদি কেউ চান, অ্যাশ কালার ফর্মালের ভিতরে এই কালারটা দেখেন, অ্যাশ কালার ফর্মালের ভিতরে একদম কাপড়গুলো অনেক সফট, দেখেন আপনারা যারা ব্যবহার করবেন অবশ্যই ভালো লাগবে।
9000 টাকা কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু সুন্দর। হুম হুম
10 পিস কাভারের দাম পড়বে প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য মাত্র 9000 টাকা।
9000,
তারপরে এই যে কালারটা দেখেন ভাই, একদম রাজকীয় একটা কালার, যারা কভার নিবে এই কাপড়টা দিয়ে অবশ্যই আপনার সোফাটা অনেক সুন্দর হবে।
জোশ,
10 পিস কাভারের জন্য পড়বে আপনার প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9000 টাকা।
9000 টাকা,
আপডেট আধুনিক কালার এগুলো দেখেন ভাই, এই কালারটা অনেক সুন্দর, আপডেট, একদম আপডেট কালার ভাই, অনেক সুন্দর এগুলো দেখেন।
একেবারে কিন্তু আপডেট। হুম
তারপর আরেকটা কালার দেখাচ্ছি ভাই, পেস্ট কালারের ভিতরে অনেক সুন্দর একটা কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার।
জোশ। হুম হুম
এই কাভারটা নিতে পারবে 10 পিস কাভার জন্য প্লেনের জন্য পড়বে মাত্র 7000 টাকা, ডিজাইনের জন্য মাত্র 9000 টাকা। তারপর এই যে দেখেন একটু মিষ্টি কালারের ভিতরে যদি ফুল পছন্দ করেন, এই কাভারটা একটু টান টান করো, অনেক সুন্দর একটা কম্বিনেশন দেখেন ফুলের ভিতরে অনেক সুন্দর।
ওয়াও, হুম হুম সুন্দর কিন্তু।
এই কাভারটা প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য মাত্র 9000 টাকা।
আচ্ছা।
তারপর এই কভারটা এই দেখেন, এখানে একটা কাভার রেডি করা আছে আমাদের নিজস্ব কারিগর দ্বারা, এভাবে সুন্দরভাবে আপনাদের কমিউনিকেশন করে আমরা বানিয়ে দিয়ে থাকি ভাই।
হুম হুম।
এখন আপনারা ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করবেন আপনার ভিউয়ার্সরা, মাত্র 500 টাকা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের থানা সদর জেলা সদরে আমরা এই মালগুলো পাঠিয়ে দিব। আর আপনার ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি। আর অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।